সকালের জলখাবার কিংবা টিফিন বানানোর সময় সবার আগে যে কথাগুলো মাথায় আসে সেটা হলো জলখাবারটা যেন হয় স্বাস্থ্যকর, সুস্বাদু। তারপরেই যে কথাটা মাথায় আসে সেটা হলো খুব সহজে বানিয়ে নেওয়া যাবে চটজলদি ঘরে থাকা উপকরণে। সেই রকমই একটা রেসিপি আজ আপনাদের জন্য। সঙ্গে রইলাম আমি ঋতুপর্ণা, আপনারা দেখছেন Ritur Rannaghar. আমি এখানে সুজি নিয়েছি এক কাপ, সুজি দিয়েই টিফিনটা বানাবো। আর এখানে নিয়েছি টক দই। টক দইটা বাচ্চারা অনেক সময় খেতে ভালোবাসে না, তো এইভাবে আপনারা খাওয়ানোর চেষ্টা করতে পারেন। টক দইও নিয়েছি আমি এক কাপ। দইটা যদি একটু পুরনো হয় কিংবা বেশি টক হয় সেক্ষেত্রে হাফ কাপ দইতেও হয়ে যাবে। এরপরে দুটো জিনিসকেই আমি মিশিয়ে নেব, সেই জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি। এরপরে এর সাথে দই দিয়ে দিচ্ছি। দই দিলে এটা খুব সুন্দর নরম হবে। আমি এখানে সুজিটা পুরোটাই দই দিয়ে মাখছি। আপনারা কিন্তু হাফ দই আর হাফ জল ব্যবহার করতে পারেন কিংবা পুরোটাই জল দিয়ে এটাকে মেখে নিতে পারেন, তবে সেক্ষেত্রে টেস্টটা কিন্তু একটু কম হবে। দেখুন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেল। এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। এরপর এই মিশ্রণটাকে বেটে নেব। পনেরো মিনিটের মধ্যেই দেখুন পুরো দইটা টেনে নিয়েছে এবং টাইট টাইট হয়ে গিয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, ঝাল বেশি খেলে বেশিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে এটাকে একদম স্মুথ করে বেটে নেব। এরপরে জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব।
এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু জলখাবারটা টক দই দিয়ে বানাচ্ছি সেই জন্য সামান্য চিনি আমি এখানে ব্যবহার করছি, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। এর স্বাদটাকে বাড়াতে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এরপরে পুরো জিনিসটাকে মিশিয়ে নেব। এই ব্যাটারটার ঘনত্বটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। এরপর ঢাকা দিয়ে এটা সাইড করে রেখে দিচ্ছি। ব্যাটার বানানো হয়ে গেল। এরপর একটা পুর বানিয়ে নেব। কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম। এর সাথে একটা টমেটো আর একটা পেঁয়াজকেও কুচি করে নেব। এখানে আমি নিয়েছি একশো গ্রাম পনির। এটা আমি ঘরে বানানো পনির ব্যবহার করছি। এই যে পনিরটা দেখতে পাচ্ছেন যে একটুও জল নেই, এরকমই পনিরটা হতে হবে। এরপরে পনিরটাকে গ্রেট করে নেব। এই গ্রেট করা পনিরের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ চা চামচের মতন চিনি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য রসুন কুচি। পনিরের সাথে রসুনের ফ্লেভারটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পুরোটা কিন্তু আমি ব্যবহার করব না, আপনারা চাইলে পুরোটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এছাড়া আপনারা যেগুলো পছন্দ করেন যেমন অরিগ্যানো বা চাট মশলা, এগুলো ব্যবহার করতে পারেন। পুরো জিনিসটাকে এরপরে হালকা হাতে মিশিয়ে নেব। বেশি স্ম্যাশ করে বা চটকে মাখা যাবে না এটাকে।
এইভাবে চামচ করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুরটা তৈরি হয়েছে। এদিকে পুর আর এদিকে ব্যাটার দুটোই রেডি হয়ে গিয়েছে। কিন্তু জলখাবারটা বানানোর জাস্ট আগে একটা কাজ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা, যাতে এটা খুব সুন্দর ফ্লপি হয়। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন সাদা তেল। এরপরে পুরো জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। দইয়ের সাথে যখন খাবার সোডাটা মিশে যাবে তখন খুব ভালোভাবে এটা ফাঁপতে শুরু করবে। দেখুন দু মিনিটের মধ্যে কেমন সুন্দরভাবে এটা ফুলতে শুরু করেছে। আমি গোল গোল শেপ দেওয়ার জন্য এরকম একটা প্যান ব্যবহার করছি, তবে চিন্তা করবেন না, আপনারা যে কোনো প্যানই ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা গোল গর্তে সামান্য করে তেল দিয়ে দিচ্ছি গ্রেজ করার মতন। তেল বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপর ব্যাটারটা এখানে দিয়ে দেব। তলার দিকে একটু একটু করে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ওপরটা একটু শক্ত হয়ে যায়। দেড় থেকে দু মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা টান হয়ে গিয়েছে। এরপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বেশ বেশি করেই পুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশিই ভালো লাগবে। আমি এখানে শুধু পনির ব্যবহার করছি, আপনারা চাইলে চিজ কিংবা মেয়োনিজও ব্যবহার করতে পারেন। এরপরে ওপর থেকে আবারও ব্যাটারটা দিয়ে দেব। ওপরটা ভরে দিলাম। ওপর থেকে ব্যাটারটাকে বেশ ভালো করে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। গ্যাসটা থাকবে একদম লো ফ্লেমে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই কত সুন্দর ফুটতে শুরু করেছে।
এইভাবে স্টেপ বাই স্টেপ যেভাবে আমি দেখিয়েছি সেইভাবে যদি ব্যাটারটা বানান তাহলে এটা দারুণভাবে স্পঞ্জি হয়। ধীরে ধীরে দেখুন ওপরের দিকটা শক্ত হয়ে আসছে। পাঁচ মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপর দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন ওপরটা শুকনো হয়ে গিয়েছে ঠিক তখনই উল্টাতে হবে। এটাকে একটা একটা করে চামচ দিয়ে উল্টাতে পারেন, কিন্তু উল্টানোর সব থেকে সহজ উপায় হলো এইভাবে। দেখুন একটা সাইড কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এরপর অন্য সাইডটা বানিয়ে নেব। অন্য দিকটাকে আমি তিন মিনিটের মতন খোলা অবস্থায় রান্না করে নিয়েছি। এরকম জলখাবার পেলে শুধু বাচ্চারা নয়, বড়রাও লুফে নেবে। আপনার কি মনে হয় লিখে জানাতে ভুলবেন না। একই সাথে কার্বোহাইড্রেট, প্রোটিন আর বিভিন্ন ভেজিটেবলসের সমাবেশে বুঝতে পারছেন এই জলখাবারটা কতটা স্বাস্থ্যকর। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে রাখুন। সকলে খুব ভালো থাকুন। আবার দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপির সাথে। কেমন তৈরি হলো সেটা ভেঙে দেখাচ্ছি। এই জলখাবারটা আমি কখনোই সসের সাথে খেতে পছন্দ করব না, কারণ এর নিজস্ব একটা টেস্ট রয়েছে।